আবাল বৃদ্ধ নর নারী, মানে কেউ বাকি থাকবে না। একাদশীতে এক মুঠ অন্ন খেলে 1 কোটি পাপ হয়। তাহলে যদি পিতামাতা সন্তানের ভালো চান, তাহলে তাদেরকে কি করে খাওয়াবেন? এক মুঠ খাওয়াবেন, 1 কোটি পাপ হবে। এটা সচেতন মাতা পিতা কি করতে পারে? যদি শত্রু মাতা পিতা হয়, তাহলে করতে পারে। কি? মানে পাপ খাওয়াবে, সন্তান মারার ব্যবস্থা করলো, যাতে এ মুক্তি লাভ না করতে পারে, নরকে গিয়ে জ্বালা যন্ত্রণা ভোগ করে, সেই ব্যবস্থা মাতা পিতা করে দেয়। যে রান্না করে যে খাওয়ায় তারও পাপ হয়, যে খায় তারও পাপ হয়। এই জন্য সন্তানকে এই অভ্যাসটা 8 বছর বয়স থেকে করাবেন, কাউকে রান্না করে দিবেন না, বন্ধ করে দেন সবকিছু। পাপের ভাগ কেউ নিবেন না।
আচ্ছা গোসাই, একাদশী কেউ যে একাদশীর দিন করে না, দ্বাদশীতে একাদশী করে।
এখন আমাদের একাদশীর বিধান আছে, আগে জানতে হবে একাদশী সৃষ্টি হলো কি করে। আগে সৃষ্টির রহস্যটা জানতে হবে। আর এটা জানতে হলে পদ্মপুরাণ ক্রিয়াসার খণ্ড অধ্যয়ন করতে হবে। এই পদ্মপুরাণ ক্রিয়াসারে এই জন্ম বৃত্তান্ত লেখা আছে যে একাদশী সৃষ্টি কিভাবে হলো। তারপরে নির্ধারণ করতে হবে আমার ব্রতটা কিভাবে হবে। সেই নির্ধারণ কিন্তু আমরা নিজেরা করব না, নির্ধারণটা শাস্ত্রে করে দিয়েছে। শাস্ত্র থেকেই আমরা পেয়ে থাকি কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করব, কোনটা করব না। আর এই বিধানটা স্বয়ং বিষ্ণু স্বয়ং বলেছেন, মানে নিজে বলেছেন বিধানটা। একাদশী স্বয়ং নিজে সৃষ্টি করেছেন, বিধানটাও নিজে বলেছেন, অন্যে না। যখন বিষ্ণু নরক দর্শন করতে নরকে গিয়েছিল, যমালয়ে, কেমন হলো সৃষ্টিটা, নরকে কেমন সাজা হয় দেখার জন্য বিষ্ণু গিয়েছিল। তখন গিয়ে দেখে যে নরকের মধ্যে মানুষের যে কষ্ট, জ্বালা যন্ত্রণা, কি প্রকার দুঃখ কষ্ট হইতেছে মানুষের, এইগুলা দেখে বিষ্ণুর দয়া লাগলো। আমি সৃষ্টি করলাম মানুষ, আর আমার এই সৃষ্টির মানুষগুলা এত কষ্ট করে, হ্যাঁ, নিজের চোখে দেখিয়া আর সহ্য হলো না, মায়া লাগলো। আর বিষ্ণুকে দেখে নরকের সবাই চিৎকার করতে রইল, ত্রাহিমাং ত্রাহিমাং, বাঁচাও বাঁচাও। হ্যাঁ, বিষ্ণু বলল, না, ওদেরকে এখান থেকে আমার মুক্ত করে দিতে হবে। কিন্তু মুক্তটা করবো কি করে? একটা ব্যবস্থা করতে হবে, সুব্যবস্থা।
তখন বলল, হেই নরকবাসীগণ, তোমরা কি এখান থেকে মুক্ত হতে চাও? বলছে, হ্যাঁ, আমরা এখান থেকে মুক্তি চাই, এই জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। কারণ নরকের যন্ত্রণাটা কেমন, ওই মাঝে মাঝে টিভি দেখা যায় নাকি, যন্ত্রণা কেমন হয়, নিজের মাংস নিজে খাইটা নিজেই খাবে, নিজের মাংস নিজে ওজন দিবে, কাইটা ওজন দিতে হয়। আবার কুম্ভীরে বিষাক্ত প্রাণীগুলায় চিবিয়ে চিবিয়ে দেহ থেকে মাংস খাবে, তেলের মধ্যে ফেলে দিয়ে মানুষকে বাজি করবে। হ্যাঁ, আজকে যেভাবে আপনারা বাজতেছেন, করকর বাজি, ফাইন করে বাজিস, বলেন না, সেদিন ফাইন করে বাজি করবো। আর এই ফাইন বাজি যখন করব তখনই চিৎকার দিবেন। হ্যাঁ, কিন্তু সেদিন এমন একটা দেহ হবে যে দেহটা ক্ষয় হবে না, মানে নষ্ট হবে না, আবার পূর্ণ হয়ে যাবে। জ্বালা যন্ত্রণা সহ্য করবেন, জীব আত্মা থাকবে, পরমাত্মা থাকবে না। মানে এই যে এখন আঘাত পেলে কষ্ট পাই না, এই ওই দিনও এই কষ্টটা পাবো, কিন্তু আমরা মারা যাব না। এমন একটা দেহ হবে সেদিন। ওই দেহটাকে বলা হয় সূক্ষ্ম দেহ। ওই দেহে আমাদের এই সাজাগুলা হবে। তাহলে যখন এইরকম দশা, আচ্ছা একটু আঘাত লাগলে কত কষ্ট লাগে, আর যদি সারা দেহের মাংস কাটতে হয় কেমন কষ্ট লাগবে। আবার নিজে কাটতে হবে, নিজে চিৎকার করবেন আর কাটবেন, দাড়ি পাল্লা দেওয়া আছে, ওজন দিবে, কতগুলা আপনি খাইছেন এর হিসাব করে দেহ থেকে দিতে হবে। কি অবস্থা! হ্যাঁ, কে গো কেমন লাগে শুনলে? ভালো লাগে?
খারাপই লাগে।
খারাপ লাগে?
ভিডিওটা কেমনে করে?
হরে কৃষ্ণ।
ভিডিওটা।
তাহলে এইসব দেখে বিষ্ণুরও খারাপ লাগতেছে, যিনি সৃষ্টি করলেন জগৎ তারও খারাপ লাগতেছে।
ভিডিওটা। এটা।
হায় রে না, এই মানুষগুলাকে মুক্ত করে দেই। তাহলে একটা কথা দিতে হবে, আমি সবাইকে মুক্ত করে দিব, কিন্তু একটা কাজ করতে হবে, আমি একটা স্বরূপ ধারণ করব।